এতটা কেয়ারলেস হলে তো চলবে না। ডিএসপি মঞ্জুরুলের বাপকে কি আনতে গেছো?
স্যার, আমরা এখনই যাচ্ছি।
তাড়াতাড়ি যাও, মনে হয় মহাখালী বাস স্ট্যান্ডে এসে গেছে।
Okay sir.
কাহিনী কি? আইজ এটি কি জন্য আসলো? কারোর সাথে দেখা করবি নাকি? না, চুপচাপ এটি দাঁড়িয়ে থেকে দেখি তো শালা এটি কি জন্য আসছে, ব্যাপারটা বোঝা লাগবে।
কি ব্যাপার, আইজিনা লোক পাঠানোর কথা ছিল, কাউকে পাঠালো না নাকি? আশেপাশে তো এমন কাউকে দেখিচ্ছিও না। দেখি আইজি সাহেবকে আরেকবার ফোন দেই তো, লোক পাঠাছে নাকি।
আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনি কি মঞ্জুরুল স্যারের আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। জি বাবা, তোমাকে আইজি সাহেব পাঠাছে?
তার মানে আইজির সাথে যোগাযোগ করে যাচ্ছে না, এটি কৌশল খাটান লাগবে। জি আঙ্কেল, আমাকে আজি স্যারই পাঠাচ্ছে আপনাকে নিয়ে যেতে, চলেন আমার সাথে।
কোনটি নিয়ে যাবার করছে, তার সাথে কি দেখা হবি না?
সবার সাথে দেখা হবে, আমার সাথে চলেন আগে।
আচ্ছা বাবা চলো। কে বাবা, তোমার নাম কি আর পুলিশের কোন পদে আসো?
আমার নাম মানিক, আমি ডিবির সোর্স হিসাবে আসি আঙ্কেল।
হাই রে বাবা, এই ডিবি পুলিশই তো আমাকে শেষ করে দিছে। কি অপরাধ ছিল আমার ব্যাটার?
চিন্তা করেন না তো, সবার বিচারই হবে, তবে শত্রুরা কিন্তু আপনাকে টার্গেট করতে পারে।
হামাক কৃষক টার্গেট করবি, আমি তো কারো ক্ষতি করিনি।
আপনি কারো ক্ষতি করেননি সেটা ঠিক আছে, কিন্তু আপনি তো ডিএসপি স্যারের আব্বা, তার মার্ডারের মামলা করে বেড়াচ্ছেন, তাই একটু সাবধানে থাকতে হবে। তাই আপনার কাছে ফোন আছে?
হ্যাঁ বাবা আছে তো।
ফোনটা তাড়াতাড়ি বন্ধ করেন, না হলে শত্রুরা আপনাকে ট্র্যাক করে হামলা করতে পারে।
তাই নাকি? তাহলে এখনই ফোনটা বন্ধ করিচ্ছি বাবা। বন্ধ করছি বাবা, আর তো কোনো ভয় নাই নাকি?
আপাতত কোনো ভয় নাই, তবে এই শহরটা বড়ই অদ্ভুত চাচা, কখন কোন দিক থেকে বুলেট আসে কাক বিন্দা দিবি কেউ কয়ে পারবি না। তে আজি স্যার আপনাকে কি বলছে?
বলছে যে আপনি ঢাকায় চলে আসেন, যারা যারা দোষী আর সাথে জড়িত তাদের নামে মামলা করা হবে। আমরা কি আইজি সাহেবের বাসায় যাব না তার অফিসে যাব?
অফিসে তো আপনাকে নিয়ে যাওয়া যাবে না, সবাই দেখে ফেলাবি, আপনাকে বাসাতে নিয়ে যেতে বলছে।
কে বাবা, এত গোপনীয়তার কি আছে? আমি আমার বেটার সঠিক বিচার পেয়ে বেড়াচ্ছি। দরকার হলে প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত যাবো, তারপরেও বিচার না হওয়া পর্যন্ত বাড়িতে ফিরচ্ছি না।
আপনি নিশ্চিন্তে থাকেন চাচা, অবশ্যই আপনি ন্যায় বিচার পাবেন।
হ বাবা, আল্লাহ জানি আমাকে ন্যায় বিচার পেতে সাহায্য করে।
কই ডিএসপি স্যারের বাপ বলে বাস স্ট্যান্ড আসছে, কাউকে তো দেখিচ্ছি না। যে নাম্বার দিছে সেটাও তো বন্ধ দেখিচ্ছি। দেখি স্যারকে ফোন দিয়ে জানাই তো।
হ্যাঁ মোকলেস, ওনাকে কি পাইছো?
না স্যার, বাস স্ট্যান্ডে তো এমন কাউকে দেখিচ্ছি না, উনি মনে হয় এখনো আসে নাই।
ফোন নাম্বারে কি ট্রাই করছো? উনি তো অনেক আগে গাড়ি থেকে নামার কথা।
তাই করছি স্যার, কিন্তু নাম্বার তো বন্ধ।
কি বলো, নাম্বার বন্ধ? মনে হয় চার্জ শেষ হয়ে গেছে। তুমি আরো কিছুক্ষণ অপেক্ষা করো, দেখো কোনো ফিরতি গাড়ি আসে কিনা।
Okay sir.
কোনো কাজই ঠিক মতো হচ্ছে না। ডিএসপির বাপকে তো আজকে না পেলে আগামীকাল মামলাই করতে পারবো না। এরকম করে কি হয়? এমনি আছি সাপের মধ্যে, কেমনি এত সব মেনটেন করবো?
অং চং পাং চিং চং চুয়াং।
এ মেয়ে কি কও বুঝি না তো, বাংলায় কও।
স্যার এত প্যারা নিচ্ছেন কেন? আমি তো আছি, আমাকে বলেন কি হয়েছে।
টেনশনের কি শেষ আছে? তাই এদিককার কি অবস্থা বলো তো?
আপনার কথা মতোই সব চলতেছে স্যার, সমস্যা নেই।
ওরে ওরং সং জ্যাকি, তোকে মেলা দিন হলো তালাশ করছিলাম, আজকে তোকে পাসি। কিন্তু আইজির সাথে আর কিসের লিঙ্ক? মনে হচ্ছে কাহিনীটা ধৈর্য সহকারে আরেকটু দেখা লাগবে।
কি ব্যাপার, আমার তো আইজির কাছে যাওয়ার কথা, আর আপনি কোপা সামছু না?
জি চাচা, আমার নাম শামসু, আর সামনে যাই বসে আছে উনি স্বরাষ্ট্রমন্ত্রী সেলিম।
আমি তো মনে মনে চিন্তা করেছিলাম আপনাদের সাথেও দেখা করবো।
চিন্তা করবেন না চাচা, আপনার ছেলের হত্যার বিচার আমরা অবশ্যই করব।
এই বেটা ছাড়া আমার আর কেউ আসিল না বাবা, কিন্তু আমার তো আইজির কাছে যাওয়ার কথা, আপনারা কি আমাকে এখানে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরাই আপনাকে নিয়ে যাচ্ছি, আর এই জন্যই নিয়ে যাচ্ছি যে আপনাকে নিয়ে কেউ যেন নোংরা রাজনীতি না করতে পারে।
আমি ওই সব রাজনীতি বুঝবার চাই না, আমার ছেলে হত্যার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।
চাচা এভাবে ভাঙ্গে পড়েন না, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি খুনি শনাক্ত করার জন্য, অচিরেই ধরা পড়বি।
ভেঙে কি আর এমনি পড়িচ্ছি, বাপ হয়ে বেটার লাশ কাঁদে নেওয়া এটা যে কত বড় কষ্টের বিষয় সেটা কেমনে বুঝামু? আপনারা হলেন দেশের অভিভাবক, আমরা সাধারণ জনগণ হিসাবে আপনাদের কাছে ন্যায় বিচার চাই।
অবশ্যই আপনি ন্যায় বিচার পাবেন, আর এই জন্য আপনাকে এখানে আনা হচ্ছে।
আইজির সাথে আমার দেখা করা লাগতো, মামলা না করলে তো খুনিকে ধরা যাবে না।
মামলা করা লাগবে না, আপনার উদ্দেশ্য তো মঞ্জুর খুনিকে বের করে শাস্তি দেওয়া।
সেটা ঠিক আছে, কিন্তু মামলা না করলে কেমনে হবে?
মামলা করা লাগুক, বিচার করা লাগুক, কি করা লাগে সব আমি কর্ম। আপনি বিশ্রাম নেন, পরে কথা বলতেছি। এ মানে এদিকে আয়,
জি ওস্তাদ বলেন।
চাচা মিয়াকে ভেতরে নিয়ে যা।
আচ্ছা নিয়ে যাচ্ছি।
তার মানে ইনি ডিবির লোক নয়?
না চাচা, ওই আমার ছোট ভাই মানিক, সমস্যা নাই, আপনি ভেতরে যায় রেস্ট নেন।
আচ্ছা বাবা ঠিক আছে।
এনাকে আমাদের আন্ডারে নিয়ে খুব ভালো হচ্ছে, নাহলে সংবাদ সম্মেলন করে দেশটা মেঘা ফেলাতো।
ওদের মতন করে আমাকেও খেলতে হবে সেলিম ভাই। একটা কথা মনে রাখবেন, সত্য কখনো মিথ্যাতে ঢাকে রাখা যায় না।
সেটা ঠিক আছে, কিন্তু সভাপতি যে ভুলভাল রাজনীতি শুরু করছে তা বোঝানি তো কঠিন হয়ে যাচ্ছে।
রাজার রাজত্ব তখনই ধ্বংস হয়ে যায় যখন বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীরজাফর গুরুত্ব বেশি পায়। সভাপতি যদি ভুলভাল রাজনীতি করে তাকে অবসরে পাঠিয়ে দিতে একটু দ্বিধাবোধ করবো না সেলিম ভাই।
কিন্তু সেই জন্য তো এই ঘটনার সত্যতা বের করা দরকার।
ডিফেন্স যেন শক্ত করছি, খালি একটু সময়ের দরকার। অবশ্যই জাতির সামনে সত্য তুলে ধর্ম।
আইজিকে যে তোমার লোক ফলো করিচ্ছিল, কিছু কি পাইলো?
না, এখনো পাইনি, তবে যাক দায়িত্ব দিছি তাই অবশ্যই আইজির জারি জুরি সব বের করে হালাবি।
তাহলে আমি এখন উঠি সামছু, সারাদিন এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করে শরীরটা ক্লান্ত হয়ে গেছে।
আচ্ছা যান, তবে সকালবেলা কিন্তু আমার সাথে দেখা করবেন।
সকালবেলা তো স্বরাষ্ট্র দপ্তরে মিটিং আছে, আমি বারোটার পর সময় পাবো।
যান তাহলে, ফোনে যোগাযোগ কর্মনি।
ঠিক আছে।
চাচা আসসালামু আলাইকুম, বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো পার্টি অফিসে সবাইকে নিয়ে বসছি, নন্দীগ্রামের কমিটি কি ওইভাবেই দিয়ে দিব?
হ, যা করছি সেটাই করবেন, আর আদমদিঘির কমিটি পূর্ণ বহল থাকবি।
ঠিক আছে, তে তুমি কি সামনের সপ্তাহে চলে আসবে?
নিয়ত তো করে রাখছি, দেখি আল্লাহ কি করে। আর আপনাদের এখন বেশি সজাগ থাকতে হবে যাতে বিরোধী দলরা কোনোভাবেই মিছিল মিটিং না করতে পারে।
তুমি নিশ্চিন্তে থাকো, আমরা এদিকে কোমর শক্ত করেই মাঠে থাকবো।
ঠিক আছে চাচা, তাহলে রাখলাম, আমি একটু ব্যস্ত আছি।
হাবিব দাঁড়িয়ে আছে কে, বসো।
না দাঁড়িয়ে থাকি, কোমরের ব্যথাটা আবার বেড়ে গেছে, বসলেই বেশি হচ্ছে, দাঁড়িয়ে থাকতে আরাম লাগিচ্ছে।
আপনাকে তো বলছিলাম আমি ভালো ডাক্তার দেখান, ঢাকার তো গেছিলেনই, তখন ভালো ডাক্তার দেখাতে পারলেন না।
হাবিব ভাই গেছিল সিকোনে নমিনেশন নিবার, ডাক্তার দেখানোর কথা কি হুঁশ আছিল?
এটা আবার কেমন কথা রে তোতা, সিকোনে নমিনেশন নিবার গেছি মানে?
যেভাবে হুম্মত করে ঢাকা চলে গেছে, অন্য মানুষের তো এই ধারণা হবেই।
মাস্টার চুপ হয়ে আসো কি জন্য? তুমি তো সাথেই ছিলে, এরা এলে কি কয়?
এই আপনারা না থামেন তো, এক জায়গাত হলেই কমা সব ইনকে ছোট মানুষের লাগান কাউ কাউ শুরু করে দেন। শামসু নমিনেশন কাক দিবি এ ব্যাপারে কিছুই কয়নি, সামনের সপ্তাহে শেষের দিকে এসে সবার সামনে ঘোষণা করে দিবি।
উত্তম প্রস্তাব, শামসু ভাইয়ের বন্টন নীতি খুবই চমৎকার। এতে করে তলে তলে যারা নমিনেশনের চিন্তা করতেছিল তাদের মুখে ঝামা ঘষে দিল।
এখানে ঝামা ঘষে দেওয়ার কিছু নাই রে তো, তাই এবার নমিনেশন পাওয়া তো সোজা হবে না। দেশের পরিস্থিতি মোটেও ভালো মনে হচ্ছে না, কখন কি হয় কিচ্ছু বলা যায় না।
বিরোধী দল কমর শক্ত করে যেভাবে মাঠে নামছে, জনতা পার্টি না সরাইয়া ছাড়বি না।
এই কথা মনে করে আমাকে আঙ্গুল চুষলে তো হবে না শফিক ভাই, সেই জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে যাতে বগুড়াতে কোনো মিছিল মিটিং না করতে পারে।
অবশ্যই আমরা সাংগঠনিকভাবে প্রচুর শক্তিশালী, মিছিল মিটিং করবে চাইলে আর করবে দিলাম, হাড়হাড্ডি ভেঙ্গে দেবো না।
বগুড়াতে এরকম করার সাহস পাবি না ভাই, প্রত্যেক জায়গায় আমাদের ছেলেপেলে অ্যাক্টিভ আছে।
হ্যাঁ, আমাদেরও আগাম প্রস্তুতি নিয়ে থাকতে হবে এই জন্যে।
তে মাস্টার নন্দীগ্রামের কমিটি কবে দিবা?
আগামীকালই ওখানকার কমিটি দিয়ে দিব। তোতা, নন্দীগ্রামে যারা যারা আছে আগামীকাল ওখানে একটা কর্মী সমাবেশ করার কথা বলে দে।
ঠিক আছে ভাই, বাবলু মাঝে তার হিন্দুলকে বলে দিচ্ছি।
তে মাস্টার, নন্দীগ্রামে কাক সভাপতি আর সেক্রেটারি বানাবে চাচ্ছ?
সেটা কালকেই কর্মী সমাবেশে প্রকাশ করে দিব, আগাম কিছু বলতে চাচ্ছি না।
ভণ্ড প্রতারকরে ছাঁটাই করে আমার মনে হয় হিন্দুল আর মাঝাদি পারফেক্ট আছে ভাই।
এই শালা আসতো বলদ, মিশে অর্গের নাম কয়, একটা টাকা কামাই করে পাবে। কিরে, ওটি কি খালি মাজেদার হিন্দুলি পারফেক্ট আছে, আর কি কেউ নাই?
কে আপনার কি পছন্দ হচ্ছে না নাকি ওটি ধান্দা করতে পারবেন না সেই জন্যে?
হাবিব, কি মনে হয় আমি কি কমিটি দেওয়ার ধান্দা করি নাকি?
করেন কি না করেন এটা তো বহুতবার আগেই প্রমাণ পাওয়া গেছে। নন্দীগ্রামের পূর্বের কমিটি তো আপনি আর তোতাই দিছিলেন।
পূর্বের কমিটি তো আপনি আর তোতাই দিছিলেন, বাবলু শেখ কি করছে না করছে সবাই তো সেটা জানেই।
বাবলু শেখকে আমরা সভাপতি বানাচ্ছিলাম সেটা ঠিক আছে, কিন্তু কোনো শালা কমারবি একটা এক হাসি।
কেরে ধুনটে স্বপন মোল্লাক যে সাধারণ সম্পাদক বানায় দশ লাখ খাইছিল সেটা মনে হয় ভুলে গেছো।
ভাই আপনি যেহেতু এখানে অভিভাবক হিসেবে আছেন, হাবিব ভাই কিন্তু খুব উল্টাপাল্টা কথা করছে। স্বপন মোল্লার কাছে টাকা পাতাম সেটা নিচ্ছি, তাই বলে কি নেতা বানানোর জন্য টাকা নিচ্ছি নাকি? এ হাবিব ভাই আপনি এলে অংসং কথাবার্তা ছাড়েন, না হলে কিন্তু সমস্যা আছে।
সমস্যা আছে মানে তুই কি করব? সত্য কথা কোয়াতে যদি এটি যুদ্ধই বাজে আমি সেটা করতে রাজি আছি।
ভাই আপনারা যদি আমাকে সামনে রেখে এটি ঝগড়া করেন তাহলে কিন্তু সমস্যা আছে। আপনারা যদি নিজেদের মধ্যে কাদা সরাসরি করে ঐক্য নষ্ট করেন তাহলে তো বিরোধী দল সুযোগ নিবি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, সব ভেদাভেদ ভুলে যায় সামনের পরিস্থিতি মোকাবেলার জন্য এখন।
এক কেমনে হবি? হাবিবের কথাবার্তা শুনিচ্ছ না মাস্টার?
হ সবই তো শুনিচ্ছি, আপনার কথাবার্তার ধরন না ঠিক করেন। না গলা শুকে গেছে রে তোতা, স্যার কথা বলে দিত।
আচ্ছা ভাই বলতেছি, আপনি তো লাল চা খাবেন তাই না?
হ সবার জন্যই লাল চান বের কর।
এ আনোয়ার ভাই এখানে চারটা লাল চা পাঠিয়ে দিও তো।
হাবিব ভাই করছে আমরা নাকি জাহাঙ্গীরকে মাইনাস করে চলেছি, কোনো প্রোগ্রামে ডাকি না।
কথা তো ঠিকই আছে, ওই হচ্ছে তোদের কমিটির সাংগঠনিক সম্পাদক, অ প্রোগ্রামে না রাখলে হয়।
কেডা গোছে ডাকি না ভাই, মিজান সবাই কি মেসেজ আর ফোনে কয়া দেয়, তারপরে যদি না আসে পাও ধরে টেনে নিয়ে আসবো নাকি?
ও কমিটিতে রাখাই উচিত হয় না, আসলে একটা ক্যারেক্টার খালি গ্যাঞ্জাম করার চেষ্টা করে।
রাজনীতি করতে গেলে সবাইকে পাশে নিয়ে করতে হয়। ওস্তাদ যেহেতু কমিটি দিছে, এটি তোদের কমিটি না কোথা ক ভুল হবি।
আমরা তো কোনো প্রশ্ন তুলিনি, কেউ যদি কমিটির কোনো কার্যক্রমে আগ্রহ না দেখায় তাহলে তো তার দায়িত্ব দেয় ঠিক হয়নি।
গোল্লা ঠিকই করছে চেয়ারম্যান সাহেব, তবে আমরা কারোর সাথে শত্রুতা করে চলবো না। শান্তকে ধরার ব্যাপারে কি হলো রে গোল্লা?
শান্তকে এখনো পাওয়া যায়নি, তবে আমার লোক অক্ষ দিচ্ছে, পাওয়া মাত্র শাল্টিং হবি।
আর শাকিলের ব্যাপারে কি সিদ্ধান্ত হলো?
মাস্টার চাচা তক পুলিশে দিয়ে দিছে রে ডন।
তাহলে আর কি হলো, জামিন না বের হতে আবার এলি করবে।
যে মার মারছু তোরা, ওর যদি জীবনে মায়া থাকে কোনোদিন আর এই ব্যবসা করবি না। কেরে আয়নাল যে আমাকে সাথে আসলো ওই কোনটি গেল?
বাইরে কথা বলতেছে, আমি কি এখন ভিতরে ডেকে নিয়ে আসবো?
যা ডাকেলে আর চায়ের কথা কয়ে দিস তো।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখো গোলাপি, তুমি এঙ্কা করে কয়ে পারো না, আমি গুলো এক নং সহসভাপতি, প্রোগ্রামে অ্যাটেন্ড করাই লাগবে।
তোর মতো বেন্নে তো ওল্লাই কবি, দোকানের উপর কোনো মন আছে? সারাদিন খালি টোটো করে ঘুরে বেড়া। ক্যারে কেউ কেউ করলে কি তোর পেটে ভাত জুটপিনি?
হোসেন নেও নেও, আমি একদিন বড় নেতা হই সেটা তুমি চাও না?
যাই সংসার আর দোকান সামলাবার পারে না তাই আবার বড় নেতা আসছে। বললে ভংসং বাদ দেয়া দোকানে মন দেও, না হলে খবর আছে।
এ আইনাল ভাই, উনকে মুখ সোপা কালো করে রাখছো কে? কেটে ফোন দিছিল?
আর কোষ রে গোল্লা, এই মেয়ে ছেলেটা আমার জীবন ছারখার করে দিল, খালি খাও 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 করে।
তে তুমি অত প্যারালাও কে? আমার বয়ক দেখো না, মুখের উপর কোনো কথা কয় আবারে। ইনকে যে চোট পাটলাই তে তোমার গায়ে আবার হাত তোলে নাকি?
না বে, উই যা কয় মুখে দি, আমার গায়ে হাত দিলে ওর হাত ভেঙে ফেল দেবো না।
এই যে হ্যাডাম ফিরছে, তবে সবসময় তোমার ইনকাই থাকা লাগবে, তাহলে কে গোলাপি ভাবি তোমাকে ভয় করবি। আচ্ছা আর একটা বিষয়, তোমার দোকানে কি দুই নাম্বারই বুট বিক্রি করো নাকি?
না তো, আমি তো দোকানে দুই নাম্বার কোনো জিনিস তুলি না।
গতকালকে মিজান বুট নিয়ে গেছিল, তা সেদ্ধই হয় না। তোমার দোকানে মাল সামানা কেনে কেডা?
রাব্বি কিনে নিয়ে এসে, আমি তো মাঝে মধ্যে যাই।
রাব্বি তোমার দোকানে খারাপ বুট কিনে নিচ্ছে, হাই রে, তা তো সিদ্ধই হয় না।
কি করস তুই, উই তো আসলটার দামই লেখছে।
তাহলে দেখো গা, ওই তলে তলে টাকা মারে, সেটা তুমি বুঝতেই পারোনি।
না, গোল্লা তো ঠিকই করছে, বুট নিয়ে আসার পর তো আমি চেক করি নাই, এখনই দোকানে যাওয়া লাগবে। এ গোল্লা, তুই ডনা টেরা কোষ, আমি দোকানে চলে গেছি।
তাই বলে তুমি এখনই যাবে? টেরা ভাই না তোমাকে ভিতরে ডাকলো।
পরে তোকে বাড়ি যেমনই, এখন দোকানে যাওয়া লাগবে।
বুঝা পারছি, রাব্বি কাঠ গড়ায় তুলবে। ঠিক আছে যাও।
কেরে মানিক, উনি কি ঘুমাচ্ছে নাকি?
হ ওস্তাদ, ঘুমাছে, কিন্তু বেশি কিছু খায়নি।
বেটা মরে গেলে বাপের গোলাতে খাবার কেমনে নামে? এই ঘটনা উন্মোচন করতে এত সময় লাগিচ্ছে কেরে শামসু? সৈকতকে এখনো গ্রেপ্তার হয়নি? সেই কামই তো লাগে আছে গুরু, নিশানা সাসপেক্ট খুঁজিচ্ছে, এই জন্যই তো রমজান এক মাঠে নামে দিছি। আর মানিক এক দিয়ে মঞ্জুরের বাবেক তুলে লিয়েছে, কেউ যেন ঘোলা পানির মাছ শিকার করতে না পারে। এটা উপস্থিত একটা ভালো সিদ্ধান্ত ছিল, তা কেমনে কি করবে চাচ্ছ? পরিস্থিতি এমন হচ্ছে গুরু, কামান সেট করে রাখছি, যে কোনো সময় যুদ্ধের দাগ আসতে পারে। মানিক, চাচার ওপর সবসময় নজর রাখবো, আর অফিসের কাজ দরকার বাড়িতেই কর, চাচা যেন কোনোভাবে মনক্ষুণ্ণ না হয়।
সমস্যা নাই ওস্তাদ, আমি সবসময় ওনাকে টেক কেয়ার করব।
ওনার কাছে যে ফোনটা ছিল ওটা কি লিসু?
ফোন তো আমি নেইনি, ওনার কাছেই আছে।
এই যা তাড়াতাড়ি যা, ফোনটা নিয়ে আয়, পরেরটা পরে দেখা দেবি।
আচ্ছা যাচ্ছি।
কি অবস্থা এখানে, তোমার কোনো সমস্যা হচ্ছে না তো?
না স্যার, তবে চেহারা এরকম করে থাকা ডিফিকাল্ট। আমার যাওয়ার ব্যবস্থা কি করলেন?
এত চাপ দিলে তো হবে না, পরিস্থিতি স্বাভাবিক নয়। সময় হলে চলে যেতে পারবা, তুমি অংচং জ্যাকের কাছে নিরাপদে থাকতে পারবা।
স্যার আমি এগুলো খুলি, খুবই বিরক্ত লাগতেছে।
বিরক্ত লাগলে খোলো, এখন কোনো সমস্যা নাই।
এখন ফ্রি লাগতেছে, দাড়ি মুখে খুব চুলকাচ্ছিল।
চিন্তা করো না সৈকত, টাকা সব তোমার অ্যাকাউন্টে পার হয়ে গেছে, খালি ইন্ডিয়া যাওয়ার লাইনটা ক্লিয়ার হলেই তুমি সেভ হয়ে যাবা।
যা করার তাড়াতাড়ি করেন, আমার এখানে থাকাটা সেফ মনে হচ্ছে না।
গিট্টু ছুটে গেছে মামা, শালাক তো পেয়ে গেছি, তার মানে আইজি সবকিছু পিছনে জড়িত আছিল। না তাড়াতাড়ি ফোন দিয়ে ওস্তাদেক জানাই তো।
হ্যাঁ রমজান বল।
ওস্তাদ আইজিক তো পাসি, সৈকতের সাথে মোহাম্মদপুরের রোডে রেডি আছে।
তাহলে কি ওই গুডনত আসছিল? আর ওখানে কতজন থাকতে পারে?
চায়নার ওই মাল অংসং জ্যাকিও এটি আছে, তাও দশ বারো জন।
তে সাথে কি এক্সট্রা ম্যাগাজিন নিয়ে গেছিস?
ম্যাগাজিন তো আমি খালি দূরে নিয়ে যাচ্ছি, আর নরেশও আমার সাথে আছে।
ঠিক আছে তুই থাক, আমি আসতেছি। শামসু কি আছে, রমজান কি কয়? ওই সৈকতের পাশে গুরু থাকেন, আমি আসতেছি।
আমরা একটা তথ্য পাচ্ছি স্যার।
কি তত্ত্ব বাস?
আপনি তো আইজি স্যারকে ফলো করতে বলতেছিলেন, আমরা সেটা করতে গিয়ে দেখি আরো দুটো লোক তাকে ফলো করতেছে।
বলো কি, তাদেরকে চিনতে পারো নে? আর লোকেশন কোথায়?
আর স্যার এখনো চিনতে পারিনি, তবে লোকেশন হচ্ছে মোহাম্মদপুর সেক্রেটারি তিন মাথা রোডে।
হাসান ফোর্স বের করো, আমরা এখনই ওখানে যাব।
Okay sir.
গুরু আমি গেলাম। তুই ওই পোশাক পরলেই তো ভয় লাগে, কখন ব্যান দুঃসংবাদ আসে। ভয় নাই গুরু, হায়াত মৌত সব আল্লাহর হাতে। সংগ্রামে যাচ্ছি, ইনশাল্লাহ বিজয় হয়ে ফিরমো। এ মানে কে সাথে এক্সট্রা ম্যাগাজিন আর মেশিন লিসো?
হ ওস্তাদ, ম্যাগাজিন বারোটার মেশিন দুটো নিছি।
তে বসে থাকলু কে, তাড়াতাড়ি চল।
আচ্ছা চলেন।